আসসালামু আলাইকুম, প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে AKM Travels-এ আবারও স্বাগত। তো বন্ধুগণ, আজ আমরা আপনাদের মাঝে এমন একটা দর্শনীয় স্থানের সামনে উপস্থিত হচ্ছি, সেটা হলো রাজাঝির দীঘির পাড়। বড় একটা দিঘি রয়েছে এখানে, অনেক নান্দনিক একটা বাগান রয়েছে। এটা ছাড়াও এখানে রয়েছে আপনার পুরাতন কোর্ট মসজিদ এবং এখানে পুরাতন কোর্ট, এখানে ফেনী জেলার বিচারিক কার্যক্রম সম্পাদন হতো। এটা অনেক পুরাতন একটা ঐতিহ্যবাহী একটা কোর্ট ছিল এখানে। তো এটা এখন, পুরাতন কোর্টটা এখন নেই, এখন কোর্ট মসজিদ রয়েছে। তো আপনারা এখানে একটা রাজাঝির দিঘির মেইন যে ভিতরের স্থানটা আপনাদেরকে আমি দেখানো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।